ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগ শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ পঞ্চবিংশতি অধ্যায়, ভগবত ভক্তির মহিমা। সতাং প্রসঙ্গান মম বীর্য সংবিদো ভবন্তি হৃৎকর্ণ রসায়না কথা তজ্জোষনাদাস্যু অপবর্গবর্ত্মনি শ্রদ্ধারতির্ভক্তিরনুক্রমিষ্যতি। শুদ্ধ অনুবাদ অনুবাদ শুদ্ধ ভক্তদের সঙ্গে পরমেশ্বর ভগবানের লীলাবিলাস এবং কার্যকলাপের আলোচনা হৃদয় ও কর্ণের প্রীতি সম্পাদন করে এবং সন্তুষ্টি বিধান করে। এই প্রকার জ্ঞানের আলোচনার ফলে ধীরে ধীরে মুক্তির পথে অগ্রসর হওয়া যায়। এইভাবে মুক্ত হওয়ার পর যথাক্রমে প্রথমে শ্রদ্ধা, পরে রতি ও অবশেষে প্রেম ভক্তির উদয় হয়। তাৎপর্য: কৃষ্ণ ভাবনামৃত এবং ভগবত ভক্তির পথে অগ্রসর হওয়ার পন্থা চেষ্টা করতে হয়। এই প্রকার সঙ্গ ব্যতীত ভগবত ভক্তির পথে উন্নতি সাধন করা সম্ভব নয়। কেবল ব্যবহারিক জ্ঞানের দ্বারা অথবা অধ্যয়নের দ্বারা যথাযথভাবে উন্নতি সাধন করা সম্ভব নয়। বিষয়ের সঙ্গ ত্যাগ করে বিষয়ের সঙ্গ ত্যাগ করে ভগবত ভক্তের সঙ্গ করার চেষ্টা করা উচিত। কেননা ভগবত ভক্তের সঙ্গ ব্যতীত পরমেশ্বর ভগবানের কার্যকলাপ হৃদয়ঙ্গম করা যায় না। মানুষ সাধারণত পরমতত্ত্বের নির্বিশেষ রূপকে স্বীকার করে। যেহেতু তারা ভগবত ভক্তের সঙ্গ করে না, তাই তারা বুঝতে পারে না যে পরমতত্ত্ব হচ্ছেন এক সবিশেষ পুরুষ এবং তার কার্যকলাপ রয়েছে। এইটি অত্যন্ত কঠিন বিষয় এবং যতক্ষণ পর্যন্ত না পরমতত্ত্বের সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়া যায় ততক্ষণ ভক্তির কোনো অর্থই হয় না। সেবা বা ভক্তি নিরাকার বা নির্বিশেষ কোনো কিছুতে করা যায় না। সেবা কোনো ব্যক্তিকে করতে হয়। শ্রীমদ্ ভাগবতে এখানে অন্যান্য যে সমস্ত বৈদিক শাস্ত্রে শ্রীমদ্ ভাগবতে শ্রীমদ্ ভাগবত এবং অন্যান্য বৈদিক শাস্ত্রে পরমেশ্বর ভগবানের কার্যকলাপের বর্ণনা করা হয়েছে। অভক্তরা সেগুলি পাঠ করে কৃষ্ণ ভক্তির মূল্য নিরূপণ করতে পারে না। তারা মনে করে যে এই সমস্ত কার্যকলাপের বর্ণনা কতগুলি মন গড়া গল্প কথা। ভগবত ভক্তির মহিমা তারা হৃদয়ঙ্গম করতে পারে না, কেননা যথাযথভাবে ভগবত ভক্তি সম্বন্ধে তাদের কাছে বিশ্লেষণ করা হয়নি। পরমেশ্বর ভগবানের সবিশেষ কার্যকলাপ হৃদয়ঙ্গম করতে হলে তাকে ভগবত ভক্তের সঙ্গে ভগবত ভক্তের সঙ্গ করার চেষ্টা করতে হয় এবং এই সঙ্গ প্রভাবে যখন ভগবানের অপ্রাকৃত কার্যকলাপের সম্বন্ধে মনন হয় তখন ও হৃদয়ঙ্গম করার চেষ্টা করা হয়, তখন তার কাছে মুক্তির দ্বার খুলে যায় এবং তিনি মুক্ত হন। পরমেশ্বর ভগবানের প্রতি যার সুদৃঢ় শ্রদ্ধা রয়েছে তিনি নিষ্ঠাপরায়ণ হন এবং ভগবান এবং তার ভক্তদের সঙ্গ করার প্রতি তার আকর্ষণ বর্ধিত হয়। ভগবত ভক্তের সঙ্গ করা মানে ভগবানের সঙ্গ করা। যে ভক্ত এইভাবে ভক্ত সঙ্গ করেন, যে ভক্ত এইভাবে সঙ্গ করেন, তার ভগবানের সেবা করার বাসনা বর্ধিত হয় এবং তারপর ভগবত ভক্তির চিন্ময় স্তরে অবস্থিত হওয়ার ফলে তিনি ধীরে ধীরে সিদ্ধি লাভ করেন। কপিলদেব তার মা দেবহূতিকে এই উপদেশ দিচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একসময় দেবহূতি কপিল দেবহূতি এবং কর্দমমুনি দুজনেরই জ্ঞান ছিল, জানা ছিল যে তাদের যে পুত্র তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। এবং দেবহূতি তাই একসময় কপিলদেবকে প্রশ্ন করলেন যে এই জড়জগতের যে দুঃখময় পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উদ্ধার লাভের উপায় কি? ইন্দ্রিয় সুখ ভোগের যে দুঃখময় পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে কিভাবে উদ্ধার লাভ করা যায়? আমি এই জঘন্য ইন্দ্রিয় তৃপ্তি সুখ ভোগের চেষ্টায় প্রতি পূর্ণভাবে বিরক্ত হয়েছি। তখন কপিলদেব তার মাকে উপদেশ দিতে শুরু করেন এবং এই যে উপদেশ, সেটি এই অধ্যায়ে ভগবত ভক্তির মহিমার মাধ্যমে বর্ণিত হয়েছে। কপিলমুনি তার মাকে কি বোঝালেন? তিনি বোঝালেন যে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে ভগবত ভক্তি। ভগবত ভক্তি ছাড়া জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার আর কোনো উপায় নেই। এই তত্ত্ব বিশ্লেষণ করতে করতে কপিলমুনি এই শ্লোকটিতে এসেছেন। এই শ্লোকটিতে তিনি কি বিশ্লেষণ করছেন? শতাং প্রসঙ্গান মম বীর্য সংবিদ। সৎ মানে সাধু, আর সাধু মানে ভগবত ভক্ত।
সাধু মানেই হচ্ছে ভক্ত। সাধু মানে এই নয় লম্বা লম্বা বড় চুল থাকলে অথবা দাড়ি থাকলেই সাধু হয় না, হ্যাঁ, অথবা গেরুয়া কাপড় পরলেই সাধু হয় না। হ্যাঁ, সাধুকে মহাত্মানস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিম আশ্রিত, যিনি ভগবানের দৈবী প্রকৃতি বা অন্তরঙ্গ শক্তি অর্থাৎ ভগবত ভক্তির পন্থা অবলম্বন করেছেন তিনি হচ্ছেন মহাত্মা বা সাধু। তো এখানে তিনি বলছেন যে শতাং প্রসঙ্গান, এই সাধুদের প্রসঙ্গান মানে সঙ্গ প্রভাবে, সাধুদের সঙ্গ করার ফলে মম বীর্য সংবিদ, আমার মহিমা সমন্বিত বা আমার বীর্য সমন্বিত ভগবত কথা প্রকাশিত হয়। কেননা ভগবানের ভক্ত সঙ্গ করলে ভক্ত কি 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 শোনাবে? হ্যাঁ, ভগবানের ভক্ত সঙ্গ প্রভাবে কি আমরা এই ভৌতিক জগতের কাহিনী শুনতে পাই? না, ভগবানের সঙ্গ প্রভাবে আমরা ভগবানের লীলাবিলাসের কথা, ভগবানের মহিমার কথা আমরা শ্রবণ করতে পারি। এই যেমন হ্যাঁ, আপনারা এখন অনেকে এই তীর্থ ভ্রমণে বেরিয়েছেন। তীর্থ ভ্রমণে হ্যাঁ, ভক্ত সঙ্গ হচ্ছে, হ্যাঁ, আশ্রয় গৌরাঙ্গ প্রভুর সঙ্গ হচ্ছে এবং অন্যান্য ভক্তদের সঙ্গ হচ্ছে। তার ফলে কি কথা হচ্ছে? হ্যাঁ, ভগবানের কথা হচ্ছে তো। তার মানে তাহলে দেখা যাচ্ছে ভগবত ভক্তের সঙ্গ প্রভাবে কি হয়? হ্যাঁ, ভগবত ভক্তির, ভগবানের লীলাবিলাসের এবং ভগবত তত্ত্বের মহিমা আমরা জানতে পারি। তার ফলে কি হয়? ভবন্তী, ভবন্তী শব্দটার অর্থ কি হয়? ভবন্তী হৃৎকর্ণ রসায়না কথা, হৃদয় এবং কর্ণের রস আয়ন। রস আয়ন, রসটা কি বস্তু? রস বস্তুটা হচ্ছে আনন্দের ভিত্তি, যার মধ্যে দিয়ে আনন্দ আস্বাদন হয় বা হৃদয়ের ভাবের উপলব্ধি হয়, সেটি হচ্ছে রস। এবং এই রসায়ন, এই রসের প্রভাবের দ্বারা প্রভাবিত হয়ে আমরা প্রকৃত আনন্দ আস্বাদন করতে পারি। ভবন্তী হৃৎকর্ণ রসায়না কথা, অর্থাৎ ভগবত ভক্তের কাছে ভগবানের মহিমা শ্রবণ করার ফলে কি হয়? হৃদয় আনন্দে ভরে যায়। তাই নয় কি? না ভক্তের কাছে ভগবানের কথা শুনলে মনের হৃদয়ে ব্যথার অনুভূতি হয়? হয় না তো? Very good. অনেকের হয়, রাবণের হতো। রামের মহিমা শুনলে রাবণের হৃদয় জ্বলে যেত।
দুর্যোধনেরও হ্যাঁ, যুধিষ্ঠির এবং পাণ্ডবদের মহিমা শুনে, কৃষ্ণের মহিমা শুনে ওর একেবারে হৃদয় জ্বলতে থাকতো। নিজেই বলতো যে এক অসহ্য আগুনে আমার হৃদয় জ্বলে যাচ্ছে। তো হ্যাঁ, কিন্তু ভক্তের হৃদয়, ভক্তের কাছে ভগবানের কথা শুনলে কি হয়? রসায়না কথা, আনন্দের উন্মেষ হয়, আনন্দের উদয় হয়। এবং তার ফলে কি হয়? তজ্জোষণাৎ, তার ফলে আশু, শীঘ্রই, হ্যাঁ, আশু মানে হ্যাঁ, খুব তাড়াতাড়ি, হ্যাঁ, তজ্জোষণাৎ আশু, হম সেই অনুশীলনের ফলে হ্যাঁ, শীঘ্রই, অর্থাৎ ভগবত ভগবত ভক্তের কাছে ভগবানের লীলাবিলাস শোনার ফলে শীঘ্রই অচিরেই অপবর্গ বর্তমনি, হ্যাঁ, যে মুক্তির পথ প্রশস্ত হয়ে যায়। ইয়েতে যেমন পবর্গ শব্দটার অর্থ কি? পবর্গ, পবর্গ হচ্ছে ভৌতিক জগতের যে স্থিতি, সেটা হচ্ছে পবর্গ, জড় জাগতিক স্থিতি। জড়জাগতিক স্থিতিতে কি হচ্ছে? জড়জাগতিক স্থিতি হচ্ছে পবর্গ কি? প ফ ব ভ ম। হ্যাঁ, এই যে এটা কটা বর্গ আছে বাংলা ইয়েতে? পাঁচটা। কি ভাব কি বর্গ? ক চ ট ত প। হ্যাঁ, ক বর্গ, হ্যাঁ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ এবং সবশেষে প বর্গ। আর এই প বর্গতে কি কি শব্দ আছে, কি কি অক্ষর আছে? প ফ ব ভ ম। হ্যাঁ, তো এই প বর্গ হচ্ছে ভৌতিক জীবনের প্রতীক। যেমন পতে কি? পতে হচ্ছে পাপ অথবা পরিশ্রম, এবং প তারপরে তারপরে এই পরিশ্রমের ফলে কি হচ্ছে? ফেন। যেমন মুখে ফেনা উঠে যাচ্ছে, কাজ করতে করতে, খাটতে খাটতে, পরিশ্রম করতে করতে, হ্যাঁ, এই জড়জগতের সঙ্গে বোঝাপড়া করতে গিয়ে পরিশ্রম করতে করতে মুখে ফেনা উঠে যায়, ফ। তারপরে ব, হ্যাঁ, এই সমস্ত পরিশ্রম, এই সমস্ত প্রচেষ্টা ব্যর্থ। তারপরে কি হচ্ছে? ভতে ভয়, আর তারপরে মতে মৃত্যু। তো এই যে পবর্গ, সেই পবর্গটা বিনষ্ট হয়ে যায়। তাই বলা হচ্ছে অপবর্গ। অ মানে না, হ্যাঁ, অ মানে নিষেধ। হ্যাঁ, এই পবর্গ নিষেধ হয়ে যাচ্ছে। সাধু সঙ্গের কৃষ্ণ কথা শ্রবণের ফলে কি হচ্ছে? হ্যাঁ, তজ্জোষণাদ আশু অপবর্গ বর্তমনি, পবর্গ নিরস্ত হয়ে যায়, অর্থাৎ ভৌতিক জগতের বন্ধন থেকে আমরা মুক্ত হয়ে যাই, এবং তার ফলে তখন শ্রদ্ধা রতির ভক্তি অনুক্রমিষ্যতি।
শ্রদ্ধা রতির ভক্তির অনুক্রমিষ্যতি। এই যে শ্রদ্ধা রতির ভক্তি মানেই হ্যাঁ, এই ভক্তির পথটি প্রশস্ত হতে থাকে। যেমন ভক্তির শুরু হয় কোত্থেকে? শ্রদ্ধা থেকে, আদৌ শ্রদ্ধা। শ্রদ্ধা থেকে কি আসছে? আদৌ শ্রদ্ধা। তার ফলে কি হয়? শ্রদ্ধার ফলে সাধু সঙ্গ। হ্যাঁ, এখানে আমরা দেখছি আবার সাধু সঙ্গের প্রভাবে শ্রদ্ধা হচ্ছে, আবার শ্রদ্ধা থেকে সাধু সঙ্গ হচ্ছে, এ পরস্পর হ্যাঁ সম্পর্কযুক্ত। শ্রদ্ধা, শ্রদ্ধার ফলে কি হয়? আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ, সাধু সঙ্গের ফলে কি হয়? ভজন ক্রিয়া। এই ভজন ক্রিয়ার ফলে অনর্থ নিবৃত্তি। এই ভগবত ভক্তির অনুশীলনের ফলে অনর্থের নিবৃত্তি হয়। অনর্থ কি? অনর্থ মানে অনর্থ, যার কোনো অর্থ নেই। হ্যাঁ, যে কাজকর্মগুলি, যে ক্রিয়াকলাপগুলি নিরর্থক, করার ফলে কোনো লাভ হয় না, অনর্থ নিবৃত্তি। তার ফলে কি হচ্ছে? তারপরে নিষ্ঠা, তখন ভক্তিতে নিষ্ঠা আসে। তারপর নিষ্ঠার ফলে কি আসছে? রতি। রতি মানে স্বাদ পাওয়া যাচ্ছে, ভালো লাগছে, এটা হচ্ছে রতি। এবং রতির ফলে শ্রদ্ধা রতি থেকে আসছে ভক্তি, রতি থেকে ভাব, এবং ভাবের ফলে প্রেম। তো এইভাবে শ্রদ্ধা রতির ভক্তির অনুক্রমিষ্যতি। অনুক্রমিষ্যতি মানে ক্রমশ এর দৃঢ় থেকে দৃঢ়তর হচ্ছে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি সাধু সঙ্গের ফলে কি হয়, সাধু সঙ্গের প্রভাবেই আমরা প্রকৃত ভগবত ভক্তি লাভ করতে পারি। তো আপনারা সাধু সঙ্গ হচ্ছে? আচ্ছা, আপনারা কে কে ভগবত ভক্ত হতে চান?
कौन कौन भक्त बनना चाहते हैं? हाथ उठाइए।
Very good. হ্যাঁ, তো ভগবত ভক্ত হতে হলে কি করতে হবে তাহলে? সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ, সাধু সঙ্গ, সাধু সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। হ্যাঁ, লবমাত্র সাধু সঙ্গ। লবটা কতক্ষণ? এক সেকেন্ডের এগারো ভাগের এক ভাগ হচ্ছে লব। তো এইটুকু অল্প সময়ের জন্য ভগবত ভক্তের সঙ্গ প্রভাবে আমরা ভগবত ভক্তি লাভ করতে পারে, সর্বসিদ্ধি হয়। এই যে ভক্তির পথ আমরা অবলম্বন করতে চাইছি সেটা সর্বতোভাবে সিদ্ধ হবে। ততএব এই যে সাধু সঙ্গের সুযোগ আপনারা ইসকনের মাধ্যমে পাচ্ছেন, সেটি যথার্থ সদ্ব্যবহার করুন। ইসকন মানেই হচ্ছে আন্তর্জাতিক ভগবত ভক্তের সঙ্গ। হ্যাঁ, আপনি যে পৃথিবী যেখানেই যাবেন দেখবেন সেখানে ইসকন আছে, আর যেখানে ইসকন আছে সেখানে কি আছে? ভগবানের ভক্তরা আছে।
जहां भी इस्कॉन है वहां पर भक्त लोग हैं।
তো এইভাবে আমরা হ্যাঁ পৃথিবীর সর্বত্র ভগবত ভক্তের সঙ্গ লাভ করার সুযোগ পাচ্ছি। যেমন আপনারা কলকাতা থেকে যারা উজ্জয়িনীতে এসেছেন তারা এখানে ভক্ত সঙ্গ লাভ করছেন। হ্যাঁ, এই সঙ্গ লাভটা ভালো লাগছে।
अवश्य।
আচ্ছা, তারপরে কোথায় যাবেন?
Somnath, Somnath
Somnath. There is a temple there?
No,
ও ঠিক আছে, তো আপনারা সকলে আছেন
Mahadev, Mahadev संग
মহাদেবের সঙ্গ, রাইট, মহাদেবের সঙ্গ পাবেন, ভেরি গুড।
আর কিছু নেই।
বৈষ্ণবা নাম যথাসঙ্গ। এখানেও মহাদেব, মহাদেবের লিঙ্গ আছে, জ্যোতির্লিঙ্গ, বারোটি জ্যোতির্লিঙ্গ আছে শিবের, তার মধ্যে উজ্জয়িন হচ্ছে একটি। আবার এই স্থানটি হচ্ছে সান্দীপনী মুনির আশ্রম, যেখানে কৃষ্ণ এবং বলরাম শিক্ষার্থী হয়ে এসেছিলেন। আর ভগবত ভক্তির পন্থাটা অত্যন্ত সরল, খুবই সহজ।
एक बार जस्ट भक्तों का संग करने से पूरा फल मिल जाता है।
ভক্তের সঙ্গ প্রভাবে কি হবে, ভক্ত আমাদের কি বোঝাবে, বা ভক্তরা আমাদের কি বুঝিয়েছে? ভক্তরা বুঝিয়েছে যে কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। এবং কলিযুগে অর্থাৎ অর্থাৎ কলিযুগে আমরা যদি আধ্যাত্মিক প্রগতি করতে চাই তাহলে আমাদের হরিনামের আশ্রয় গ্রহণ করতে হবে। এবং এই নাম রূপে ভগবান যে অবতীর্ণ হয়েছেন তার সেবা কিভাবে হবে, তার ভগবানের পূজা এই কলিযুগে কিভাবে হবে? কলিযুগে ভগবানের আরাধনার পন্থা হচ্ছে শ্রবণ এবং কীর্তন। এই নাম শ্রবণ এবং কীর্তন। এবং এই শ্রবণের কীর্তনের ফলে কি হবে? ঈষৎ বিকশী পুনঃ দেখায় নিজ রূপগুণ। এই যে হরিনাম, নামের প্রেমের কলিকা নাম অদ্ভুত রসেরও ধাম। এই যে হরিনাম, এটা হচ্ছে কৃষ্ণ প্রেমের কলি। আচ্ছা, এই কলিটা, এই কলি ঈষৎ বিকশী। কলিটা, কলি থেকে কি হয়, আস্তে আস্তে ফুল ফোটে। তো ফুল ফোটার ওই ঈষৎ অল্প একটুখানি খুলেই, হ্যাঁ, তখন কি করছে কলিটা, কি করছে, আমাদের কৃষ্ণের নাম, কৃষ্ণ নাম আমাদের এই নাম রূপে যে কৃষ্ণের ইয়ে প্রেমের কলিকা, তার থেকে কৃষ্ণের রূপ এবং কৃষ্ণের গুণ প্রকাশিত হবে। ঈষৎ বিকশী পুনঃ দেখায় নিজ রূপগুণ, এবং আর পূর্ণ বিকশিত হইয়া ব্রজে মরে যায় লইয়া। এই যে নাম রূপ যে কলি, সেটা যখন পূর্ণরূপে বিকশিত হবে, সে তখন সে কি করবে, আমাকে বৃন্দাবনে নিয়ে যাবে আমাদের, মানে এবং সেখানে গোলক বৃন্দাবনে সেখানে কৃষ্ণ পাশে রাখে গিয়া আমাদের স্বরূপ প্রদান করে শ্রীকৃষ্ণের সেবায় বা কৃষ্ণের পার্ষদ রূপে আমাদের ওখানে নিয়ে যাবে। তাহলে দেখুন এই নামের মধ্যে সবকিছু রয়েছে। তাহলে ইস্কনে এলে আমরা কি জানতে পারছি? ইস্কনে এলে আমরা এই শিক্ষা পাচ্ছি যে নামাশ্রয় করি যতনে তুমি থাকো হো আপন কাজে। নাম আশ্রয় করে তুমি সযতনে নিজের কাজ নিয়ে থাকো।
अपने काम में रहो।
ইস্কন ছাড়া কোথাও এই শিক্ষা পাওয়া যাচ্ছে? ইস্কনে আসার ফলে হয়তো অন্যান্য যে সংস্থা আছে তাদের সঙ্গে যোগসাযোগ হচ্ছে, কিন্তু প্রথমে আমরা ইস্কনের মাধ্যমেই এই তত্ত্বটা জানতে পারছি। ইস্কন ছাড়া, ইস্কনে না হলে আপনারা কি করতেন? আপনারা এই উজ্জয়িনীতে আসতেন না কলকাতায় দুর্গাপূজা করতেন? সব ওই দুর্গাপূজা কালী পূজা নিয়ে মেতে থাকতেন। না দুর্গাপূজার পরে লক্ষ্মী পূজা, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা। কিন্তু ইস্কনে আসার ফলে কি হয়েছে? হ্যাঁ, ইস্কনে আসার ফলে আমরা জানতে পেরেছি দেবতা আর ভগবানের মধ্যে পার্থক্য কি। এই যে দেব দেবী, এরা কারা? দেব দেবীরা হচ্ছে এই ব্রহ্মাণ্ডের বিভিন্ন বিভিন্ন বিভাগীয় অধিকর্তা, কর্তা এবং কর্ত্রী। যেমন ইন্দ্র দেব, ইন্দ্র দেব দেবতা, হ্যাঁ, ওর কাজটা কি? ইন্দ্র হচ্ছে বৃষ্টির দেবতা।
इंद्रदेव वर्षा के देवता है।
অগ্নিদেব আগুনের দেবতা,
अग्निदेव अग्नि के देवता है।
বরুণ দেব জলের দেবতা।
वरुण देव पानी के देवता है।
অর্থাৎ এই যে আগুন, বৃষ্টি, হ্যাঁ, জল ইত্যাদি বিভাগ রয়েছে, সেগুলির হ্যাঁ, অধ্যক্ষতা করছেন এই সমস্ত দেবদেবীরা। এরকম বিভিন্ন বিভাগ রয়েছে, যেমন জলের বিভাগ, তারপরে আর কি বিভাগ আছে আপনারা মনে করতে পারেন? শিক্ষা বিভাগ। শিক্ষা বিভাগের অধ্যক্ষকে সরস্বতী। তারপরে অর্থ বিভাগ, তার ইয়ে কে? লক্ষ্মী। হ্যাঁ হ্যাঁ বিশ্বকর্মা, হ্যাঁ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের অধিকর্তা কে? বিশ্বকর্মা। হ্যাঁ, তো এরা হচ্ছে দেব দেবী। কিন্তু ভগবানকে, ভগবান আর দেবদেবী সমান না। ভগবানকে ভগবান, ভগবান শব্দটার অর্থ কি হচ্ছে? ভগ অস্তি ইতি ভগবান। যার ভগ আছে তিনি ভগবান, যার ধন আছে তিনি ধনবান, যার গুণ আছে তিনি গুণবান। তাহলে ভগবান মানে যার ভগ আছে। এই ভগ বলতে কি বোঝানো হচ্ছে? যে যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য রয়েছে, তিনি হচ্ছেন ভগবান। তাহলে ইসকন আমাদের কি শিক্ষা দিচ্ছে? প্রথমে আমাদের এমনিতে আমরা আগে কি ভাবতাম? হ্যাঁ, দুর্গা, কালী, সরস্বতী, কৃষ্ণ, রাম এসব এক। হ্যাঁ, এইভাবে আমরা সব একাকার করে দিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু এখন আমরা জানতে পারছি কি দেবদেবী কারা আর ভগবান কি। একলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। তো এইভাবে আমরা ইসকনের মাধ্যমে প্রকৃত তত্ত্বটি জানতে পেরেছি, এবং এই তত্ত্বটি যে যথাযথ সেটা কিভাবে আমরা প্রমাণ পাচ্ছি? আমরা দেখছি ভগবদ গীতাতে এই কথাই বলা হচ্ছে, শ্রীমদ্ ভাগবতে এই কথা বলা হচ্ছে, ব্রহ্মসংহিতাতে এই কথা বলা হচ্ছে, সমস্ত বেদে এই কথা বলা হচ্ছে, সমস্ত পুরাণে এই কথা বলা হচ্ছে। হ্যাঁ, অতএব এইভাবে প্রমাণিত হয়ে যাচ্ছে যে এইটি হচ্ছে প্রকৃত পন্থা। তো এই পথটি আপনারা গ্রহণ করেছেন? কে কে করেছেন? Very good. হ্যাঁ, তো আপনারা সকলে হ্যাঁ নামাজ এই পথটিকে যথাযথভাবে অবলম্বন করে হ্যাঁ ভক্তির পথে অগ্রসর হয়ে আপনাদের জীবন সার্থক করুন।